হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম একটু অন্যরকম দিয়ে। তো আজকে এই যে দেখো আমাদের বাড়িতে বড়ি দেওয়া হবে। তো এটা হচ্ছে বিউলির ডাল আর চাল কুমড়ো দিয়ে যে বড়িটা হয় সেটাই আর কি দেওয়া হচ্ছে। তো এই যে দেখো এখানে আমার শাশুড়ি মা বড়ি দিচ্ছেন। আর আমাদের বাড়িতেই ফার্স্ট টাইম বড়ি দেওয়া হচ্ছে। এর আগে মানে কোনোদিনও দিইনি আমার শাশুড়ি মা, এই প্রথমবার উনি বড়ি দিচ্ছেন। তো যাই হোক, আর আমাদের বাড়ির আশেপাশে সকলেই মোটামুটি দিয়েছে, তো সেই হিসাবেই কিন্তু আমাদেরও দেওয়া হচ্ছে। আর মানে এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করা, তো বড়িগুলো শুকিয়ে আবার খাওয়াও হয়ে গেছে। তো এত পরিমাণে টেস্টি হয়েছে কি বলবো। আর এরকমভাবে এই যে বড়ি দিতে কিন্তু বেশ ভালোই লাগে, তো আমিও দিয়েছিলাম। তো সেটাই আর কি, আমার ভিডিওটা করা হয়নি, তো শাশুড়ি মা দিচ্ছেন সেটাই আমি একটু ভিডিও করলাম। আর সামনে এই যে দুটো পুচকি দেখো কেমন করে বসে রয়েছে, অয়ন আর আয়ুষ। তো ওরা দুজনে দেখছে যে ব্যাপারটা কি হচ্ছে, সেটাই আর কি ওরা বসে বসে ওখানে দেখছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই গাছে উঠে পড়েছে পেয়ারা পাড়ার জন্য। তো গাছে কতগুলো পেয়ারা রয়েছে সেগুলোই পাড়ছে আর কি। বন্ধুরা, অয়নের birthday তো হলো বেশ কিছুদিন হয়ে গেছে। হ্যাঁ, তো গিফটগুলো তোমাদেরকে দেখানো হয়নি যে কি কি gift পেলো, তো সেটাই আর কি আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো প্রথমটা এই যে দেখো পাপি হাউস। তো এটা কিন্তু খুব মানে মজার একটা খেলনা বলতে পারো। এখানে টাকা দিলে মানে ভেতরে যে ডগিটা রয়েছে সেটা আর কি নিয়ে নেয়। তারপরে এই যে দেখো ক্রিকেট খেলার জন্য ব্যাট বল সমস্ত কিছু এখানে রয়েছে, উইকেট। তারপরে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে একটা কফি মগ। তো এটাও কিন্তু বেশ সুন্দর ছিল, ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, এই যে দেখো প্রত্যেকটা gift কিন্তু খুব খুব ভালো হয়েছিল আর আমার পুচকুরও খুব ভালো লেগেছে।
বন্ধুরা, এই ছিল অয়নের birthday gift. তো আমি একে একে সবটাই দেখিয়ে দিয়েছি। আরও দুটো gift আমি দেখানো হয়নি, কারণ ওই gift দুটো মানে দুদিন পরে পেয়েছে, আর আমি এই ভিডিওটা করেছি মানে birthday একদিন পরে, তো সেই কারণে আর কি। তো গিফটগুলো ছিল হচ্ছে রূপোর চেন আর একটা ছিল হচ্ছে রূপোর ব্রেসলেট। তো সেই দুটো আর কি দেখানো হয়নি, আমি অন্য সময় দেখিয়ে দেবো। তো যাই হোক, এখন আমি চলে এলাম রান্নাঘরে, দুপুরের রান্নাটা করে নেবো সেই জন্য। তো আজকে একটু চিকেন আনা হয়েছিল, সেটাই রান্না করব। আর এদিকে আমার হঠাৎ ইচ্ছা হলো তেল তেলের পিঠে খাওয়ার, তো সেই জন্য শাশুড়ি মা ঝটপট করে বানিয়ে দিচ্ছেন দুপুরে রান্নার পরপর। তো এই যে দেখো, তেলের পিঠে বানানোর জন্য গোলাটা রেডি করা হয়েছে, আর এই যে দুটো পিঠে অলরেডি হয়েই গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে তেলের পিঠে খেতে আমি কিন্তু ভীষণই ভালোবাসি, তো সেই কারণে মাঝে মধ্যেই আমাদের বাড়িতে করা হয়। তো আজকেও এই যে বানিয়ে ফেলছে, আর আমার শাশুড়ি মা এই পিঠেটা কিন্তু খুব ভালো বানান। আর এই পিঠেটাকে আমরা কিন্তু তেলের পিঠেই বলে থাকি। তো তোমরা কে কি বলো এই পিঠেটাকে, তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর এই পিঠেটা কিন্তু চালের আটা আর ময়দার আটা এই দুটো আটার মিশ্রণে তৈরি করা হচ্ছে। তো চালের আটা দিলে কিন্তু পিঠেটা অনেক অনেক টেস্টি হয় আর অনেক ভালো হয়। তো শুধু ময়দা দিলে কেমন একটু নরম নরম টাইপের হয়ে যায় সেই জন্য, আর চালের আটা দিয়ে করলে কিন্তু একটু শক্ত টাইপের হয়, তো খেতে কিন্তু অনেক ভালো লাগে।
তো এই যে দেখো একে একে সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর মানে গোলাটা এতটা পরিমাণে বেশি হয়ে গেছে কি বলবো, তো সেই জন্য এতগুলো পিঠে হয়ে গেছে। তো শাশুড়িমা বললেন যে অসুবিধা নেই, এগুলো একটু নারকেলের দুধ দিয়ে ভিজিয়ে দেওয়া যাবে। আর এই মানে নারকেলের দুধ দিয়ে পিঠে ভেজালে কিন্তু দারুণ দারুণ টেস্টি হয়। মানে এর প্রসেসটা কিন্তু চিতই পিঠা যেভাবে ভেজানো হয় দুধের মধ্যে, তো সেই প্রসেসে কিন্তু এটা করা হয়। আর এটাও কিন্তু অনেকটা ভালো লাগে খেতে। আর দুধের মধ্যে সামান্য একটু পাটালি অ্যাড করে দিয়েছিলাম, তো স্মেলটা কিন্তু দারুণ আসছিল। বন্ধুরা এখন হচ্ছে বিকালবেলা, আর এই যে বিকালে দেখো আমার ছোটো ছোটো পুচকুরা চলে এসেছে। তো এখন হচ্ছে পড়িয়ে নেব, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই একটু ফুচকা দিয়ে গেছিলো, তো এই যে এখন আমরা সবাই মিলে এটা খাবো। আর তোমাদের দাদাভাই কিন্তু ফুচকা খেতে অতটাও পছন্দ করে না, তো সেই জন্য দিয়েই চলে গেল দোকানে। তো এখন আমরা এটা সবাই মিলে খাওয়া হবে। আর ফুচকা কিন্তু আমার অনেক প্রিয় একটা মানে ফুড বলতে পারো। রাতের বেলা একটু ভাত ভাজা করেছিলাম, তো ডিম তারপর হচ্ছে পেঁয়াজ আলু এসব কিছু দিয়ে ভেজে নিয়ে তারপর হচ্ছে ভাতটা ভেজেছিলাম, তো দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।